সামনে যারা বিসিএস প্রাইমারি সহ অন্যান্য নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আমার আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমি এমন একটি অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব যেটি প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ সহ বেশ কয়েকটি সরকারি চাকরির পরীক্ষায় এসেছিল। এমনকি এই ধরনের গণিতগুলি সামনের পরীক্ষাগুলোতেও আসার বেশ সম্ভাবনা রয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। আমার আজকের প্রশ্নটি হচ্ছে, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি ও প্রস্থ 10% হ্রাস করা হলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন ঘটবে? অর্থাৎ একটি আয়তক্ষেত্র আছে যেটির দৈর্ঘ্য বৃদ্ধি করা হয়েছে 20% এবং প্রস্থ কমানো হয়েছে 10%। যদি এরকম পরিবর্তন হয় তাহলে আয়তক্ষেত্রের যে ক্ষেত্রফলটি রয়েছে তার শতকরা কত পরিবর্তন ঘটবে? অর্থাৎ এই ক্ষেত্রফল কি বৃদ্ধি পাবে নাকি হ্রাস পাবে? আর হ্রাস বা বৃদ্ধি পেলেও সেটি কতটুকু হ্রাস বা বৃদ্ধি পাবে? এখানে চারটি অপশন দেওয়া আছে, যার প্রথমটিতে দেওয়া আছে 108% বৃদ্ধি, তারপরেরটিতে আছে 108% হ্রাস, তারপরে আছে 8% বৃদ্ধি এবং 8% হ্রাস। আপনাকে পরীক্ষার হলে সঠিক উত্তর কোনটি সেটি বাছাই করতে হবে। এই ধরনের অঙ্কগুলির সমাধান করার জন্য যে শর্ট টেকনিক আমরা ব্যবহার করব সেটির সূত্র হচ্ছে 100 প্লাস বৃদ্ধির হার গুণন 100 মাইনাস হ্রাসের হার ডিভাইডেড বাই 100 মাইনাস 100। অর্থাৎ এইখানে আপনাকে 100-র সাথে যোগ করতে হবে যে ক্ষেত্রের দৈর্ঘ্য বা প্রস্থ যেটি হোক না কেন কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ বৃদ্ধির হারটি প্রথমে আপনাকে 100-র সাথে যোগ করতে হবে এবং হ্রাসের হারটি পরবর্তীতে আপনাকে 100 থেকে বিয়োগ করতে হবে। তারপরে সূত্র নিয়ম অনুযায়ী এখানে 100 বসাতে হবে, 100 বিয়োগ করতে হবে। হিসাবটি খুবই সহজ। দেখুন, আমি এখানে 100-র সাথে 20% বৃদ্ধি, সেই বৃদ্ধির হিসাবটি বসিয়েছি এবং 100-র সাথে 10% হ্রাস, সেই হ্রাসের হিসাবটি বসিয়েছি। এখন পরবর্তীতে শুধু আপনাকে এখানে যোগ, বিয়োগ এবং কাজটি করলেই অঙ্কের মূল ফলাফল চলে আসবে। দেখুন, আমি এখানে সম্পূর্ণ হিসাবটি করেছি। এখানে 100-র সাথে 20 যোগ করলে 120, 100 থেকে 10 বিয়োগ করলে 90 এবং নিচে 100 ভাগ আছে এবং 100 মাইনাস আছে। এটা হিসাব করলে হয় 108 মাইনাস 100 সমান সমান হচ্ছে 8% বৃদ্ধি। যেহেতু ফলাফলটি আমাদের পজিটিভ এসেছে তার মানে এটি অবশ্যই বৃদ্ধি হবে। আর যদি এখানে ফলাফল নেগেটিভ আসতো, অর্থাৎ মাইনাস আসতো, তাহলে সেটি হতো হ্রাস।
সো আমাদের উত্তর হবে 8%। আশা করি আপনারা এই অঙ্কটি খুব সহজভাবে বুঝতে পেরেছেন। যদি এই অঙ্কটি সম্বন্ধে আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।